হরে কৃষ্ণ। শ্রদ্ধেয় সাধুগুরু বৈষ্ণব চরণে আমার অসংখ্য দণ্ডবত। তো এখানে কি বলছে ভগবত গীতায় অষ্টাদশ অধ্যায়ে ভগবান বলছে, আমার সাংখ্য দর্শন গুণভেদে জ্ঞান, কর্ম, কর্তা তিন প্রকার, সেই সকল তুমি যথাযথ শ্রবণ করো, অর্জুনকে বলছে। তাহলে এই তিন প্রকার গুণের কথা কি বলছে? জ্ঞান, কর্মকর্তা তিন প্রকার। আর এই তিন ধরনের আমাদের ভিতরে গুণ আছে, শতগুণ, রজগুণ, তমগুণ। তবে ভগবান কি বলছে এখানে? যেই জ্ঞানের সাহায্যে প্রাণী সর্বভূতে একই আত্মা দেখিয়া থাকে, সেই জ্ঞানকে সাত্ত্বিক জ্ঞান বলিয়া জানিবে। তাহলে আমরা জ্ঞানের দ্বারা এখানে কি দর্শন করি? বিভিন্ন মানুষ বিভিন্ন রকমভাবে আমরা এই দর্শনের অনেক তাৎপর্য থাকার কারণেই বা আমাদের দৃষ্টিতে আমরা বিভিন্নটা বিভিন্ন রকম দেখে থাকি। এই যে বলছে জ্ঞানের সাহায্যে প্রাণী সর্বভূতি একই আত্মা দেখিয়া থাকে, সেই জ্ঞানকে সাথে মানে জ্ঞানের দ্বারা প্রত্যেকটা জীবকে তাহলে ভাবতে হবে সেই পরমাত্মারূপী ভগবান যে প্রত্যেকের ঘটে আছে, সে আমাদের শরীরের পোশাকের ন্যায়। হয়তো একটা শার্টের কালার অন্য থাকতে পারে পারে ডিজাইন অন্য থাকতে পারে, তো একটা বিভিন্ন কাপড়ের বিভিন্ন রকম ডিজাইন থাকতে পারে, কিন্তু পোশাকটা কিন্তু পোশাকই। মানুষ ছেলে হোক, বুড়ো হোক, কুকুর হোক, শৃগাল হোক, যে কোনোই হোক, তার ভিতরে যে আত্মারূপী, তার এই শরীরগুলো আলাদা, কিন্তু আত্মাটা একই। হুম তাহলে এই যিনি আত্মাতে দর্শন করেন, তাহলে শাস্ত্রে বলছে এই জ্ঞানের দ্বারা যারা দেখিয়া থাকে যে না একটা পিঁপড়ের ভিতরেও সেই পরমাত্মারূপী ভগবান সেখানে বিরাজ করছে, একটা কুকুরের ভিতরেও সেই পরমাত্মা রূপী ভগবান সেই বিরাজ করছে, আমার ভিতরেও করছে। তাহলে একজনকে কষ্ট দিয়ে আরেকজন সুখী হওয়া বা একজনকে মেরে আরেকজনের রসনা তৃপ্তি করা, এটা কখনোই ঠিক নয়। কেন? আমার শরীরে কাটা ফুটলেও যেরকম লাগে, তো অন্যের শরীরেও সেই রকম ব্যথা লাগে।
এইভাবে যিনি দর্শন করেন প্রত্যেক জীবের মধ্যে, তাহলে তিনি সেই আত্মারূপী ভগবানকেই দর্শন করেন। সেই জ্ঞানকে ভগবান বলছে এইভাবে যারা দর্শন করেন সেই জ্ঞানটা, যিনি জ্ঞানের দ্বারা এইভাবে দেখেন, সেই জ্ঞানটা হচ্ছে সাত্ত্বিক জ্ঞান। আর কি বলছে যে যেই জ্ঞানের সাহায্যে প্রাণী সর্বভূতে স্থিত একই আত্মা নানা রূপে দেখা যায়, সেই জ্ঞান হইল রাজসিক জ্ঞান। এবার রাজসিক জ্ঞানটা কীরকম? যে কুকুরকে একরকম ভাবছে, বিড়ালকে একরকম ভাবছে, এই জ্ঞানের দ্বারাই। আবার মানুষকে ছোট বড়, উঁচু নিচু, বিভিন্ন ধরনের জ্ঞানের এখানে তাৎপর্য করছে, যার জন্য এই পশু পাখির উপরেও মানুষের এত অত্যাচার করতে কোনো দ্বিধাবোধ থাকে না। কেননা উনি তো ওই জ্ঞানটা, যে রাজসিক জ্ঞানটা, সেই জ্ঞানের দ্বারা তিনি বিচার করতে পারে না প্রকৃত যে সেই পরমাত্মারূপী ভগবান ওনার ভিতরে যদি থেকে থাকে, তাহলে আমার ভিতরেও আছে। আমাকে মারলে আমার যেরকম ব্যথা লাগবে, এবার অন্যকেও তো লাগবে। এই জ্ঞানটা উনি বুঝতে পারেন না। হয়তো পশু পশু ভাবে, মানুষ মানুষ ভাবে, ছোট ছোট ভাবে, বড় বড় ভাবে, এই জ্ঞানের দ্বারা দেখে। তা শাস্ত্রে বলছে ভগবান যে এই জ্ঞানটা অর্জুন, এই রকম জ্ঞান যার আছে সেই জ্ঞানটা হচ্ছে কি রাজসিক জ্ঞান। আর তামসিক জ্ঞানটা কি? যে জ্ঞানের সাহায্যে যুক্তিহীন প্রমাণহীন প্রাণী স্থূল পদার্থের নিখিল তত্ত্ব আরোপ করিয়া ইহাতে আসক্ত হয়, সেই জ্ঞানকে তামসিক জ্ঞান বলে। তাহলে তামসিক জ্ঞানটা কাকে বলছে? যে কিছু কিছু মানুষ আছে কোনো শাস্ত্রের সঙ্গে কোনো কথার মিল নেই, কোনো যুক্তি নেই, আর কোনো প্রমাণ দিতে পারে না, অথচ গায়ের জোরে কুতর্ক করে সে মানুষের সঙ্গে চলার চেষ্টা করে। এই ধরনের জ্ঞান ওনাকে হাজার বুঝালেও উনি বুঝবে না, কেন ওনারটাই একাই একশো। এই ধরনের জ্ঞান যাদের আছে সেটা হচ্ছে তামসিক জ্ঞান। তিনি জ্ঞানের সেই পরিপক্ক নয়, তাহলে সেই জ্ঞানটা কোনো বিশুদ্ধ জ্ঞান নয়। তাহলে সেই জ্ঞানের দ্বারা বুঝতে পারে না যে এটা শাস্ত্রের সঙ্গে বা ধর্মসম্মত নয়, কোনো শাস্ত্রের সঙ্গে মিল নয়, বা আমি যে কথাটা বলছি সে সেই কথাগুলোর যুক্তি আছে কি না, এগুলো জ্ঞানের দ্বারা সে বুঝতে পারে না। সে যেটা বোঝে সেটি তার কাছে শ্রেষ্ঠ। তাহলে ভগবান অর্জুনকে বোঝাচ্ছে যে এই ধরনের জ্ঞানের মানুষও জগতে আছে। এই রকম জ্ঞানের দ্বারা যারা মানে চলে তাদেরকে তামসিক জ্ঞান। তাহলে আমাদের ভিতরেই সেই বিরাজ করছে শতগুণ, রজগুণ, তমগুণ। তাহলে সাত্ত্বিক, রাজসিক, তামসিক আহারও আমরা তিন ধরনের ভোজন করে থাকি: শতগুণী আহার, রজগুণী আহার, তমগুণী আহার। তাহলে এই আহারের মাধ্যমেও অনেক সময় জ্ঞানের তাৎপর্য হয়। কেন? যে সমস্ত আমরা খাওয়া দাওয়া করি সেগুলোর তো একটা উদ্গার হয়, হয় কি না? তাহলে যদি আমি ঘুম থেকে উঠে সকালবেলায় ঝগড়া শুরু করি, তাহলে সারাটা দিন কি আমার ভালো যাবে? তাহলে ওই ঝগড়াই যাবে। আর যদি ঘুম থেকে উঠে আমি ভগবানের কর্ম করি, তাহলে সারাটা দিন আমার সেই ভগবানের চিন্তায় দিন কাটবে। আর যদি ঘুম থেকে উঠে আমি যদি কোনো নেশা বা কোনো মদ্যপানে যদি ডুবে থাকি, তাহলে সারাটা দিন আমার ওই মদের নেশাই উদ্গার উঠবে। তাহলে যে যেটা করবে সেই বস্তুটাই তার ভিতরে ধারণ হবে। কাজে জগতে মানুষের যদি আমরা বিচার করতে যাই, তাহলে ভালো মন্দ এখানে যদি কাউকে বলতে যাই, তাহলে এখানে একটা দাঙ্গা সৃষ্টি হবে, অশান্তি সৃষ্টি হবে। তাহলে এটা বলার দরকার নেই। এবার মানুষের ভিতরে সেই বস্তুগুলো দর্শন করলে বোঝা যায় যে ওনার ভিতরে কি চলছে, সেটা তমগুণ না রজগুণ না শতগুণের প্রভাব। তাহলে যে যেটা আচরণ করছে তার ভিতর থেকে সেটাই বহির্প্রকাশ হচ্ছে। এবারে কতটুকু তার ভিতরে সেই জ্ঞানের দ্বারা সেটা প্রকাশিত হচ্ছে, সেটা আচরণ দ্বারে সেটা দেখা যাবে। যার জন্য মানুষ হচ্ছে অভ্যাসের দাস। হয়তো তার ভিতরে তমগুণ বা তার ভিতরে তামসিক ভাব সেটা দেখা যায়, কিন্তু যদি আপনি মুখে বলতে যান হয়তো ঝগড়া লেগে যাবে। কিন্তু দেখে বুঝতে হবে ওনার ভিতরে কোন গুণটা বিরাজ করছে আর কিসের কারণে হচ্ছে। এই তম আচ্ছন্ন থাকার কারণেই, এই তমকে সঙ্গী করার কারণেই ওনার ভিতরে সেটাই বিরাজ করছে। যদি সে এগুলো রূপ পরিবর্তন করতে চায়, তাহলে অবশ্যই তাকে সাত্ত্বিক আহার, শতগুণ, সৎ সাধুসঙ্গ, এইভাবে যদি উনি করে নিয়মিত, তাহলে ওনার হয়তো দিক পরিবর্তন, পথ পরিবর্তন হতে পারে। এইভাবে মানুষ অশুদ্ধ থেকে শুদ্ধ হতে পারে, অজানা থেকে জানতে পারে, হারিয়ে যাওয়ার বস্তু থেকে ফিরে পেতে পারে। হরে কৃষ্ণ। এইভাবে আমরা যেন ভগবানের এই মুখানিসৃত কথাগুলো শ্রবণ করে আমাদের মানব জীবনটা ধন্য করে আমরা যেন ভগবানের চরণে আবার পৌঁছতে পারি। যার জন্য প্রতিদিন নিয়মিত যে কোনো দিনের কোনো এক বেলা ভগবানের এই মুখানিসৃত বাণী শ্রীমদ্ ভগবত গীতা প্রতিদিন যারা পড়তে পারে তারা যেন প্রতিদিন চেষ্টা করে। ভুল হোক, ভালো হোক, মন্দ হোক, সেটা বড় কথা নাই। নিজেকে নিজে জানার জন্য, ভগবানকে জানার জন্য, এই গীতা পড়ার জন্য কোনো শুচিশুদ্ধতা, কোনো পবিত্রতা হওয়ার কোনো প্রয়োজন নেই। গীতা পড়বে, ভগবানের চরণে ভক্তি করবে, আপনাতেই তুমি পবিত্র হয়ে যাবে। এর জন্য আলাদা কোনো পবিত্র নয়। গীতা পড়া মানে, ভগবানের নাম উচ্চারণ করা মানে এখানে নিজেকেই পবিত্র হওয়া। কাজে প্রতিদিন এই গীতা পড়তে হয়। যদি কেউ পড়তে না পারি তাহলে কাহারও বদন থেকে শ্রবণ করতে হয়, তাহলেই মানুষ ধীরে ধীরে শুদ্ধ হবে আর ভগবানের চরণে ভক্তি লাভ হবে। হরে কৃষ্ণ। এইভাবে আপনারা করতে থাকুন, শ্রবণ করতে থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন, ভগবানের নাম করুন। রাধে রাধে।